আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবার একটা ষোলো তেরো অশোক লেল্যান্ডের গাড়ি। একদম হালকা ওজনের গাড়ি। যারা হালকা ওজনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, তাই গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ওয়েট ষাট টন, একদম হালকা ষাট টন ওয়েটের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, ব্রিজ ক্যাপাসিটি মাল টানার জন্য একদম পারফেক্ট। যারা হালকা বডির গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, অরিজিনাল কালার, আনটাচ গাড়ি, all steel body, fresh condition গাড়ি। যারা হালকা ওয়েটের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা ব্রিজ ক্যাপাসিটি মাল টানতে পারবেন। গাড়ির ওয়েট অনলি ষাট টন খালি গাড়ি, কাগজপাতি complete, original colour, fresh condition গাড়ি, আঠারো সালের লাস্টের গাড়ি। আর ভিডিও শুরুতে আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট, বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি ট্রাক ক্রয় ও বিক্রয় করে থাকি। যে যেখান থেকে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন, যে কোনো ট্রাক ক্রয় করতে পারবেন, বিক্রয়ও করতে পারবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, আনটাচ, কোনো টাচ আপ হয় না গাড়ি। গাড়ির ইঞ্জিন অরিজিনাল, গাড়ির কালারও অরিজিনাল, গাড়ির কালার অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি। গাড়ি একদম খুব হালকা মাল টানা গাড়ি, গাড়িটা খুব কম চলেছে, গাড়ি একদম ফ্রেশ, আঠারো সালের লাস্টের গাড়ি, আঠারোর মডেল, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, হালকা বডি, হালকা মাল টানার জন্য হালকা বডি, একদম ষাট টন গাড়ি ওয়েট। যারা ওয়েট কমালা গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা থেকে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, একদম কোনো ডিসকালার পরে নেই, গাড়ি একদম অরিজিনাল কালার। গাড়িও যেরকম ফ্রেশ, গাড়িটার দামও একটু ওরকমই হবে। গাড়ি একদম একটা গুঁতা খাওয়ার দাগ নেই, একটা মশার দাগ নেই। Cabin colour original, engine original, chassis original, সব কিছু অরিজিনাল। বাইশ সিরিয়াল, বাইশ উনপঞ্চাশ বিরানব্বই। যারা গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির দাম মালিককে দিতে হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি একদম ফ্রেশ, ষোলো তেরো অশোক লেল্যান্ড গাড়ি, অরিজিনাল কালার। যারা অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত চলে আসুন গাড়ির কাছে। অল স্টিল বডি, সব কিছু অরিজিনাল, গাড়িতে এখন একটা টোকাও লাগে নেই। যারা ফ্রেশ কন্ডিশন ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত চলে আসুন গাড়ির কাছে। গাড়ি একদম আপডেট, গাড়ির বডিও হালকা, ব্রিজ ক্যাপাসিটি যারা মাল টানবেন তাদের জন্য অনেক ভালো হবে, একটা পারফেক্ট গাড়ি। তারা দ্রুত দ্রুত যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। একদম পর্তার গাড়ি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার আঠারোর লাস্টে, কাগজপাতি অল কমপ্লিট। যার কাছে আছে সে ফার্স্ট মালিক, দ্বিতীয়ত যে নিবে সে দ্বিতীয় মালিক হবে। গাড়ি একদম আপডেট, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, অল স্টিল বডি, বডি মোটামুটি হালকা বডির গাড়ি, কাগজপাতি অল আপডেট আছে। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির ঠিকানা টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করলে গাড়ির ঠিকানা সব কিছু জানিয়ে দেবে। একদম ফ্রেশ, টায়ারটা সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট, যে নেবে সে দ্বিতীয় মালিক। একদম আপডেট গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, বডিও হালকা, গাড়িতে কখনো ভারী মাল উঠে নেই। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ঠিকানা টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন, গাড়ির ঠিকানা সব কিছু টিভি সেবায় জানিয়ে দেবে। গাড়ি একদম হালকা ওয়েটের গাড়ি। যারা ব্রিজ ক্যাপাসিটি টানবেন দ্রুত চলে আসুন, আর পেজটাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।